সবাইকে জানাই শুভ নববর্ষ। সকলের নতুন বছর খুব ভালো কাটুক। আজকে আমি বানাবো মটনের আলু দিয়ে লাল ঝোল। এসো দেখে নিই কি কি লাগছে। এখানে এক কেজি মটন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে বাটা, এখানে গরম মশলা, জৈতি, জায়ফল, এলাচ, লবঙ্গ আর দালচিনি বাটা, এখানে কাশ্মীরি লঙ্কা বাটা, টক দই, ফোড়নের জন্যে এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা আর সর্ষের তেল, চর্বি, এখানে আলু, এখানে মশলা বাটার জলটা। এছাড়া লাগছে ঝাল লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ আর হলুদ। এসো রান্নাটা এবার শুরু করি। সবার প্রথমে আমি মটনটা ম্যারিনেট করে নেব। হলুদ, লবণ, সর্ষের তেল আর টক দই। এবার আমি মেখে নেব। আমার মাখানো হয়ে গেছে। তোমাদের হাতে সময় থাকলে আগের দিন রাত্রেবেলায় মাখিয়ে রাখবে। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। বড় বড় করে আলু কেটেছি, মাংসের আলু বড় বড়ই ভালো লাগে। নুন, হলুদ, আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা, লবঙ্গ, এলাচ, দালচিনি, পেঁয়াজ কুচি, চিনি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা।
টমেটোটা গলে গেছে, এবার এক এক করে আর বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা, কাশ্মীরি লঙ্কা বাটা, ঝাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। অল্প অল্প করে জল দেব আর কষাবো। যত মশলা কষাবে তত স্বাদ বেশি হবে। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এবার মটনটা দেব। মটনটা দিয়েও খানিকক্ষণ কষাবো। মাংস কষানো হয়ে গেছে, এবার প্রেসারে দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দেব। এবার চারটে সিটি দেবো। এবার চর্বিটা দিয়ে দিচ্ছি। আবার পাঁচ দশ মিনিট ফোটাবো, তারপরে নামানোর আগে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। কুকারের থেকে আমি কড়াই ঢেলে দিয়েছি। প্রেশারের মধ্যে রাখলেও হয়, তা কড়ার মধ্যে দিলে ভালো ফোটে আর নাড়তেও সুবিধা হয়। ঝোল হয়ে গেছে। এবার আমি গোলমরিচের গুঁড়োটা আর গরম মশলাটা দিয়ে দেবো।